চাবো স্টেট গভর্নমেন্ট এখানে অনেক সিরিয়াস আছে। টিএসইসিএল এমডি সাহেব আছেন এখন, টিএসইসিএল উনি জানাবেন, টিএসইসিএল পক্ষ থেকে এটা কাজটা চলছে। সঙ্গে সঙ্গে আমরা কিছু পার্মানেন্ট পদক্ষেপও নেব এটা উপরে, যেহেতু আরবান এরিয়া AGARTALA য় অনারেবল মুখ্যমন্ত্রী মহোদয় অ্যাজ ওয়েল অ্যাজ অনারেবল বিদ্যুৎ মন্ত্রী ওনার একটু ডাইরেকশন আমরা পেয়েছি অ্যান্ড মোস্ট আমরা একটু রিসোর্স ওখানে একটু অ্যালোকেট করছি কীভাবে এন্টায়ার আমাদের যে লাইন আছে ওটা আন্ডারগ্রাউন্ড আমরা করতে পারি, সো that urban এরিয়াতে স্পেশালি AGARTALA য় আমাদের এই প্রবলেমটা, because এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গুরুত্ব অফিসগুলি আছে, হসপিটাল আছে, অ্যাজ ওয়েল অ্যাজ ইনস্টলেশন আছে, ওটা আমরা অলরেডি আমরা তেইশ কিলোমিটার আন্ডার করছি, আমরা আইপি আন্ডার স্মার্ট সিটি স্কিমের মধ্যে আমরা আন্ডারগ্রাউন্ড করছি, বাট বাকিটাও আমরা একটু স্পেশাল প্ল্যান নিয়ে এটা আমরা ওই কাজটা শেষ করবো। সঙ্গে সঙ্গে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার যে ডেভেলপমেন্ট কাজ চলছে স্টেট পক্ষ থেকে, স্পেশালি এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক, ওটাও আমরা আশা করছি আগামী এক থেকে দেড় বছরের মধ্যে এটা শেষ হবে। তারপরে এই যে ইনফ্রাস্ট্রাকচার যে আছে আমাদের ওটা আরও সশক্ত থাকবে আর আমরা এটা এনশিওর করতে পারবো কি এইরকম যে সিচুয়েশন আছে ওটা আমরা আরও ভালোভাবে মোকাবিলা করতে পারি। লাস্টলি আমি এখানে একটু বলতে চাবো, যেহেতু পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার সবচেয়ে বেশি এক্সপোজ থাকে এরকম সাইক্লোন হয়, বাকি ম্যাক্সিমাম যে সাপোজ ড্রিঙ্কিং ওয়াটার পাইপলাইন আছে ওটা জমির ভিতরে থাকে, বাকি যে ইনফ্রাস্ট্রাকচার এটা নর্মালি that ওটা সাস্টেন করতে পারে, বাট যেহেতু আমাদের পোল ওয়্যার সবচেয়ে বেশি এক্সপোজ থাকে এইরকম সাইক্লোন আর এত বেশি যেখানে বাতাস চলে ওটার মধ্যে, সেই কারণে সবচেয়ে বেশি ড্যামেজ এখানে হয়েছে। বাট আমি আপনার সবাই জনকে আশ্বস্ত করতে চাবো কি ম্যাক্সিমাম জায়গা আজকে ম্যাক্সিমাম জায়গা অনেক জায়গা রিস্টোর হয়ে গেছে, এখানে নাই, আজকে নাইনটি ফাইভ পার্সেন্ট মধ্যে আমরা আজকে রিস্টোর করতে পারব। আমি এখন রিকোয়েস্ট করবো আমাদের সঙ্গে ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শরৎ দাস আছেন, উনি যে পুরো স্টেটের একটু আছে স্ট্যাটাস জানাবেন, অ্যাজ ওয়েল অ্যাজ ডিএম সঙ্গে আছে ওনারা রিভিউ হয়েছে ওটা উপর জানাবেন। তারপরে আমি এমডি টিএসইসি সাহেবকে বলবো এটা অ্যাড করার জন্য।
Thank you. সবাইকে নমস্কার। সর্বপ্রথমে সেক্রেটারি পাওয়ার স্যার যেটা বললেন এটাকে আমি জাস্ট মানে রিপিট করতে চাই। রেমাল সাইক্লোন প্রথম বুলেটিন আমাদের রাজ্য সরকার কাছে এসেছে চব্বিশ তারিখে। আসার সাথে সাথে আমাদের রাজস্ব দপ্তর থেকে, ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে সব ডিএম অ্যান্ড কালেক্টরসকে অ্যাডভাইজরি ইস্যু হয়েছে। কিন্তু তার আগে, তার এক সপ্তাহ আগে আমরা জেনে গেছি যে এটা ডিপ্রেশন হতে চলছে বে অফ বেঙ্গলে।
তার আগে মানে বুলেটিন, ফার্স্ট বুলেটিন চব্বিশ তারিখ আগে থেকে আমরা এটাকে প্রিপেয়ারনেস আমরা শুরু করে দিয়েছি। প্ল্যানিং, প্রিপেয়ারনেস এবং আমাদের যে বিভিন্ন রেসপন্স গ্রুপ আছে, যেরকম কি S D R F, T S R, fire services, আমাদের কমিউনিটি লেভেলে সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার, আপদা মিত্র ভলেন্টিয়ার, তাদেরকে কিরকম আমরা এক্সটেন্সিভলি ব্যবহার করব, তাদেরকে মধ্যে ট্রেনিং দেওয়া শুরু হয়ে গিয়েছিল। এবং আপনি জানেন কি ওই চব্বিশ তারিখ আগে থেকে আমরা বিভিন্ন ইকুইপমেন্টগুলিকে আমরা মানে টেস্টিং করতে আমরা শুরু করি, বিভিন্ন জায়গাতে আমরা ডিপ্লয়মেন্ট করেছি। কিন্তু আপনি জানেন যখন সাতাইশ তারিখ রাত্রে রেমাল সাইক্লোন এফেক্ট হয়েছে আমাদের কাছাকাছি, TRIPURA কাছাকাছি যখন ক্রস করেছে, এটা কিন্তু মানে দিক পরিবর্তন, ডেভিয়েশন করেছে তার ডিরেকশন। আগে ছিল নর্থ নর্থ ওয়ার্ডসে যেতে, তারপর নর্থ NORTHEAST ডিরেকশন যখন ইনক্লাইন করেছে আমাদের TRIPURA কাছাকাছি চলে এসেছে। রাত্রে প্রচন্ড বাতাস হয়েছে এবং বৃষ্টিপাত যেটা হয়েছে আগে মধ্যে আপনাদেরকে জানানো হয়েছিল দুইশো এম এল বৃষ্টিপাত এটা মধ্যে ক্রস করেছে আমাদের ওয়েস্ট TRIPURA ডিস্ট্রিক্টের বিভিন্ন রেনফল স্টেশন যেগুলি আছে, এটার মধ্যে আইএমডি বলে এটা রেকর্ডেড হাই। তার সত্ত্বে স্যার যেটা বলেছেন কি আমাদের রাজ্যে কোনো ক্যাজুয়ালিটি নেই, মৃতাহত হয়নি, এটা কিন্তু আমাদের একটা সাকসেস। এবং তার সঙ্গে সঙ্গে যে ধরনের সেক্টরাল ড্যামেজ আছে, সেক্রেটারি পাওয়ার স্যার যেটা বললেন, আমাদের ওই পাওয়ার সেক্টর, এগ্রিকালচার সেক্টর, এই দুটো সেক্টরে বিশেষ করে ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে পর্যন্ত যে গাছপালগুলি ভেঙে গেছিল, এখন পর্যন্ত রাস্তার উপরে যেগুলি ছিল সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। এবং আপনি জানেন আজকে মনসুন শুরু হয়ে গেছে TRIPURA তে। এই যে রেমাল সাইক্লোন যে প্রভাব আছে, আজকের থেকে যদি নেক্সট দুই তিন দিন বৃষ্টি হবে আবার সিচুয়েশনটা মানে খারাপ হতে পারে। তার জন্য এই যে রেমাল পোস্ট মানে সাইক্লোন রেসপন্স এবং এখন যে মনসুন প্রিপেয়ারনেস নিয়ে আজকে একটা মিটিং হয়েছিল, প্রিপেয়ারনেস মিটিং, রিভিউ মিটিং সব ডিএম অ্যান্ড কালেক্টরদের সঙ্গে, sir revenue secretary, revenue disaster management secretary, secretary power, P W chief engineer, I G T S R, forest ডিপার্টমেন্টের রিপ্রেজেন্টেটিভ, তারা সবাই ছিলেন। তিনটা কথা ইম্পর্টান্টলি বলা হয়েছে। এক নম্বর হচ্ছে যে পাওয়ার সাপ্লাইটাকে রেস্টোরেশন করতে, যেটাকে সেক্রেটারি স্যার অলরেডি বলে দিয়েছেন, আমি এটাকে রিপিট করতে চাই। নম্বর টু হচ্ছে ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট করতে। আজকে পর্যন্ত যে হাউস ড্যামেজ হয়েছে, আমাদের কাছে আজকে পর্যন্ত রিপোর্ট আছে one five seven four houses damage হয়েছে।
এবং যখন সাতাইশ এবং আঠাইশ তারিখ মধ্যে ফর্টি সিক্স রিলিফ ক্যাম্প ছিল, ছিয়াল্লিশ রিলিফ ক্যাম্প ছিল, কিন্তু আজকে ক্লোজ হয়ে বারোটা রিলিফ ক্যাম্প আছে এবং আজকে সন্ধ্যা অবধি অনেক রিলিফ ক্যাম্প মধ্যে বন্ধ হয়ে যাবে। বারোটা রিলিফ ক্যাম্পে ওয়ান টু টু জিরো মানে লোক আছে এবং এটাকে আবার মানে ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট করার জন্য সব ডিএম বলা হয়েছে। নাম্বার থ্রি হচ্ছে যে রিলিফ অ্যাসিস্ট্যান্স যেটা দেওয়া যায়, এটাকে ইমিডিয়েটলি ইন্টারিম রিলিফ এবং ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট করে সহায়তা প্রদান করার জন্য মধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। তারপরে স্যার যেটা বলেছেন এটাকে আবার আমি রিপিট করতে চাই যে আলাদা স্টেটে, আলাদা রাজ্যে যেরকম যে ASSAM, মেঘালয়, মিজোরামে এই সাইক্লোনের যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক লোক মর্মাহত হয়েছে, এখন পর্যন্ত মধ্যে রেস্টোরেশন করতে পারছে না রাস্তা। এইভাবে যদি আমরা কম্পেয়ার করবো, TRIPURA তে এরকম ক্ষয়ক্ষতি হয়নি এবং আমরা আশা করি এটাকে তাড়াতাড়ি আমরা রিকভার করে নিতে পারব। তো এটাই মানে অনুরোধ রইল আপনাদের সঙ্গে কি সব জনসাধারণকে রিকোয়েস্ট করা কি আমাদের লাইন ডিপার্টমেন্টস এবং জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন ত্বরিতভাবে কাজ করছে, সবাই যাতে সাহায্য যেরকম করা যায়।
স্যার, একটা যে আমাদের যে সারা রাজ্যে জেনারেল হাউস এবং পাওয়ার আর এগ্রিকালচার মিলে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
এটা ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট চলছে। ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্ট হওয়ার পরে এটা বলা যাবে কি সেক্টরাল ড্যামেজ কত হয়েছে এবং কত টোটাল কত হয়েছে। এখন ডিটেল ড্যামেজ অ্যাসেসমেন্ট শেষ হয়নি।
আপাতত একটা কিছু আপনারা প্রায় পেয়েছেন?
সে মানে।
না, ওনার কাছে এখন চলছে, because disaster manage একটু এসওপি আছে, ওটা এসওপি নিয়ে একটু করতে লাগে। বাট আমাদের যে পাওয়ার পক্ষ থেকে ডিপার্টমেন্ট টিএসইসিএল পক্ষ থেকে যে হয়েছে ওটা মোটামুটি টেন্টেটিভ এখন পাঁচ কোটি থেকে বেশি এটা ক্ষতি হয়েছে ইনফ্রাস্ট্রাকচারে, বাট এটা আরও হতে পারে, আমরা যে এখন অ্যাসেসমেন্ট করছি। আমি একটু রিকোয়েস্ট করবো এমডি সাহেব একটু অ্যাড করে তারপরে আপনার কোয়েশ্চেন আমরা নিতে পারবো।
সেক্রেটারি সাহেবের কথার সূত্র ধরে আমি বলি যে আমাদের যেটি উনি যেটা কলের ডিটেলস বলেন, এর বাইরেও ফেটকো এবং সাই এরিয়ায় ফেটকোতে চারটে ডিভিশন ওদের কাছে আছে। টোটাল ওরা আটশো চব্বিশটা কল পেয়েছিল, তার মধ্যে ওরা ছশো আশিটা কল অ্যাক্টিভ করেছে, আরও একশো চুয়াল্লিশটা কল পেন্ডিং আছে। সাই কম্পিউটার যারা কৈলাসহর এরিয়া দেখে তাদের একশো বত্রিশটা কল ছিল, একশো পাঁচটা এখন পর্যন্ত সলভ হয়েছে, সাতাশটা কল পেন্ডিং আছে এবং কাজ চলছে। এবং স্যার যেরকমভাবে বললেন যে আমাদের এখন মোটামুটি AGARTALA শহরের এরিয়া কিন্তু রেস্টোর হয়ে গেছে। কিছু কিছু স্পেসিফিক সাব ডিভিশন আমাদের এখনও কিছু জায়গায় প্রবলেম আছে, যেমন ধরুন যোগেন্দ্রনগর আছে, বরদলি রুরাল আছে, দুর্জয়নগর আছে। তার মধ্যে যোগেন্দ্রনগর, বরদলি রুরাল আমার আজকের মধ্যে নর্মাল হয়ে যাবে। দুর্জয়নগরে একটু ব্রেকডাউনটা বেশি আছে, তার জন্য আমরা বাইরে থেকে অ্যাডিশনাল গ্যাং দুর্জয়নগরের জন্য ডিপ্লয় করছি, কারণ আমার দুর্জয়নগরের যে এক্সিস্টিং গ্যাং আছে সেটা সাফিসিয়েন্ট হচ্ছে না। আমরা আমবাসা থেকে এবং বিশালগড় থেকে একটা দুটো গ্যাংকে আমরা ডাইভার্ট করছি যাতে দুর্জয়নগরের প্রবলেমটাকে হ্যান্ডেল করা যায়। সুতরাং আমাদের টার্গেট হচ্ছে যে আজকের মধ্যেই আমরা হান্ড্রেড পার্সেন্ট রেস্টোরেশন করা, যদি একান্তই না হয় অ্যাটলিস্ট কাল সকালের মধ্যে যেন দুর্জয়নগরের সাপ্লাইটা রেস্টোর হয়ে যায় এবং বাকি এরিয়াগুলো যেন আজকের মধ্যে হয়ে যায়। কিছু কিছু হয়তো সিঙ্গেল কল এখনও আছে, আপনারা অস্বীকার করে লাভ নেই যে আমরা সিঙ্গেল কল সব জিরো হয়ে গেছে। সিঙ্গেল কল আছে, সিঙ্গেল কল চলছে, কারণ আমরা সবসময় যেটা করি টার্গেট প্রথমে হচ্ছে সেফটিটাকে এনশিওর করি, তারপরে বড় ইলেভেন কেভি লাইন দেখি, তারপরে এইটি লাইন দেখি এবং তারপরে আমরা সিঙ্গেল কল অ্যাটেন্ড করি। এবং সেক্ষেত্রে কিছু সিঙ্গেল কল পেন্ডিং আছে, সেগুলো ইন আমাদের পনেরোটা গাড়ি এফআরটির গাড়ি তারা কন্টিনিউয়াসলি মুভ করছে এবং তারা কিন্তু কন্টিনিউয়াসলি অ্যাটেন্ড করছে। এর বাইরে আমার উদয়পুর এবং ধর্মনগরেও আমার এফআরটি আছে এবং তারাও সেখানে অ্যাটেন্ড করছে। আর আমাদের আরেকটি যেটা স্যার বললেন, আমাদের একটা বড় ইনভলভমেন্ট, একটা বড় ড্যামেজ হয়েছে, সেটা হচ্ছে পানিসাগরে আমাদের একটা ফাইভ এমবিএ বড় পাওয়ার ট্রান্সফর্মার ড্যামেজ হয়ে গেছে। সেই জন্য পানিসাগরের সাপ্লাইটা আমাদের একটু এফেক্টেড হয়েছে। আমরা অন্য জায়গা থেকে সারাউন্ডিংস এরিয়া থেকে পার্শিয়াল লোডশেডিং করে এখন সাপ্লাই চালু করছি। প্যারালালি আমরা মোহনপুর থেকে একটা ট্রান্সফর্মার শিফট করে ওই ট্রান্সফর্মারটাকে আমরা রেস্টোর করবো, নতুন ট্রান্সফর্মার লাগাবো। তার জন্য হয়তো একদিন দুদিন সময় লাগবে। বাই this time আমরা সাপ্লাই চালু আছে, বাই রোটেশনাল আমরা শেডিং করে চালাচ্ছি। এই হচ্ছে আমাদের ওভারঅল পজিশন। আমাদের এটুকু আমি আপনাদের আশ্বস্ত করতে পারি, আমাদের কিন্তু যা টোটাল গ্যাং আছে প্রত্যেকটা লোকের যত রকম আমাদের রিসোর্স আছে আমরা কিন্তু সমস্ত রিসোর্স ইউজ করেছি এবং প্রত্যেককে অ্যাডিশনাল গাড়ি এবং ম্যানপাওয়ার দিয়ে আমরা চেষ্টা করেছি যাতে আমাদের ম্যাক্সিমাম আর সবচেয়ে কম সময় কত তাড়াতাড়ি আমরা তাড়াতাড়ি আমরা ব্রেকডাউনটাকে রেস্টোর করতে পারি এবং কনজিউমারের সাপ্লাই রেস্টোর করতে পারি। এটা নিয়ে মিনিস্টার সাহেবের স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আছে, সেক্রেটারি সাহেব আজকে রিভিউ করেছেন, মিনিস্টার সাহেব গতকাল রিভিউ করেছেন। আমাদের কিন্তু এটা প্রত্যেকটা লেভেলে রিভিউ হচ্ছে এবং আমরা কন্টিনিউয়াসলি উইথ the গভর্নমেন্টের সঙ্গে কোঅর্ডিনেশন করে এই কাজটা করছি এবং আশা করি আমি আপনাদেরও সহযোগিতা পাবো এবং সবার সহযোগিতা কিন্তু আজকে আমরা maximum supply ninety five percent supply তো ডেফিনেটলি রেস্টোর হয়ে যাবে, এটুকু আমি আপনাদের আশ্বস্ত করতে পারি। যেটুকু বাকি থাকবে সেটা আমরা কালকে সকালের মধ্যে বাকি পোর্শনগুলো আমরা রেস্টোর করিয়ে দিতে পারবো।
আচ্ছা, একটা প্রশ্ন, আজকে থেকে তো বর্ষা শুরু হয়েছে, তো বর্ষায় তো স্বাভাবিক বৃষ্টিপাতের একটা আভাস আছে, তার মানে কি গতবার থেকে গত বছর থেকে এবার ভালো বৃষ্টিপাত হতে পারে।
বলুন।
আগাম কোনো ব্যবস্থা ফ্লাড টাড হলে বা এরকম পরিস্থিতি হলে আগাম কোনো সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে? আজকে থেকে তো বর্ষা শুরু হয়েছে।
ফ্লাড তো আপনি আমি শুধু power department as well as drinking water নিয়ে আমি বলতে পারবো, আমরা অলরেডি একটু স্টেট লেভেল আমরা মিটিং করেছি, অলরেডি করেছিলাম। আমার মনে হচ্ছে মে শুরুয়াতে আমরা মিটিং করেছিলাম। ওখানে যে আমাদের একটু এসওপি আছে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আছে মনসুন আগে প্রিপেয়ার্ডনেস উপর, ওটা উপরে অলরেডি ডিটেল চর্চা হয়েছে, ডিসকাশন হয়েছে, অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন টার্গেট দেওয়া হয়েছে। সাপোজ আমাদের মনসুন সময় যে গাছের প্রুনিং করতে লাগে, as well as spare arrangement করতে লাগে, চার্জিং করে এনশোর রেডি করতে লাগে, ওয়াটার রিসোর্স থাকলে, অন্য ডিপার্টমেন্ট থাকলে তাদের এটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার আছে মনসুনের বারে, ওটা নিয়ে একটু কোঅর্ডিনেট করে ডিস্ট্রিক্ট লেভেলে, ডিএম লেভেলে কোঅর্ডিনেট করে এই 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 এটা সুনিশ্চিত করা যায় এটা প্রিপেয়ার্ডনেস থাকে। স্পেশালি আপনি যে আমি আমার মনে আছে যে জানতে চাইছেন যেটা কথা আছে, মোস্টলি আমাদের রিভার ব্যাঙ্কগুলি আছে, ওটা কি সব রেডি আছে, ওটাও ইন্সপেকশন হয়ে গিয়েছে ম্যাক্সিমাম জায়গা। ইন্সপেকশন হওয়ার জায়গা যেখানে কোনো অ্যাডিশনাল কিছু প্রোটেকশন লাগবে ওটাও তারা রেডি থাকছে।
স্যার, একটা প্রশ্ন ছিল, গতকালকে আপনাদের একজন সিনিয়র মিনিস্টার কোর্টে যায় লাইন মেরামত করার জন্য, সেখানে তিনি দেখা গেছে ওনার একটা হয় ধরনের ঘটনা উঠে এসেছে।
বলুন।
আপনারা কি এর বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নিচ্ছেন?
এটা আমরা গভর্নমেন্টের সঙ্গে ডিসকাশন করে আমরা ডিসিশন নেবো। এটা একটা রিসেন্টমেন্ট তো আছেই সমস্ত অফিসার্সদের মধ্যে।
এখন আমি বলতে চাবো, এখন যেহেতু এটা is it is very unfortunate incident and সেই কারণে আপনার মাধ্যমে আমি সবাই আমাদের যারা সিটিজেন আছেন, নাগরিকবৃন্দ আছেন, ওদের পক্ষ থেকে এটা আমি আহ্বান করতে চাবো কি অল অফ সবাই যেন কাজ করছে ওখানে, পাবলিক ইন্টারেস্টে কাজ করছে অ্যান্ড ওদের বেস্ট চেষ্টা করছে। আমরা জানি এখানে অনেক জনের ইনকনভিনিয়েন্স হতে পারে, অনেক জায়গা অনেক জনের এটা গ্রিভান্স হতে পারে, বাট বেস্ট চেষ্টা চলছে। এটা টিএসসিসির গোচরে এসেছে, টিএসসিসির এটা উপরে নির্ণয় নেবে। এখন আমাদের ইমিডিয়েট আমাদের প্রায়োরিটি আছে রেস্টোরেশন। আমরা চাবো রেস্টোরেশন আমরা হান্ড্রেড পার্সেন্ট করি, পাবলিক কাছের যে সুবিধা দেওয়ার আছে ওটা আমরা করি, অ্যান্ড এর সঙ্গে সঙ্গে এটা উপরে একটু ডিসিশন নেওয়া হবে।
এই ধরনের ঘটনা প্রায়শই দপ্তর করে আছে, সেখানে জনগণ ক্ষুব্ধ হয়ে তালা লাগিয়ে দিচ্ছে। গতকাল লংতরাই ভ্যালিতে একজন কর্মচারী এই ধরনের মানে ক্ষোভের সম্মুখীন হতে হয়েছে, এই ধরনের ঘটনা উঠে আসছে, আক্রান্ত হচ্ছে। এই বিষয়টা নিয়ে আপনারা কিভাবে কি দেখছেন বা কি করছেন?
আমি আগেন এটাই বলতে চাবো, আগে আমরা জানি আজ থেকে দশ বছর আগে আমরা কত লোডশেডিং হতো, কত ঘন্টা আমরা বিজলি পেতাম। আজকে যখন আমাদের একটু ইনফ্রাস্ট্রাকচার বেটার হয়েছে, একটু অ্যাভেলেবিলিটি অফ পাওয়ার বেশি হয়েছে, আমাদের ডিপেন্ডেন্স যে আছে পাওয়ারের উপরে একটু বেড়ে গেছে। এভরি রাইট সকাল থেকে বিকালবেলা আমরা সবাই সকাল থেকে বিকালবেলা প্রত্যেক জিনিসের উপরে আমরা পাওয়ারের উপরে ডিপেন্ড আছি। সেই কারণে এটা হতে পারে পাবলিকের মধ্যে একটু রেস্টলেসনেস আছে, বাট আমি রিকোয়েস্ট করবো সবাই জন থেকে, this is one of the most challenging sector. আবি আপনি দেখেছেন এই বছরে আজকে দুশো ষাট gigawatt requirement all over India পুরো আজকে এটা ডিমান্ড হয়ে গেছে, যেহেতু রিকোয়ারমেন্ট ডিমান্ড অনেক বেশি হয়ে গেছে। অ্যান্ড যে প্রিপারেশন যে আছে, যে আমাদের ক্যাপাসিটি আছে জেনারেশন ন্যাশনাল লেভেলে, ওটা এখনো ম্যাচ করতে পারছে না। তো এই যে যখন সমৃদ্ধি হবে, যখন ডেভেলপমেন্ট হবে, কনজাম্পশন অফ পাওয়ার বাড়বে আর এই ক্যাচ আপ চলতে থাকবে। মানুষ অ্যাজ ওয়েল এজ নাগরিক দিক থেকে আমার রিকোয়েস্ট থাকবে কি যারা কাজ করছেন, চাহে পাওয়ার ডিপার্টমেন্টে আছেন, চাহে গ্যাং আছেন, আপনাদের মধ্যে আছেন, তারা TRIPURA র মানুষ, তারাও কেউ জনের ভাই, কেউ জনের বন্ধু, কেউ জনের বাবা, কেউ জনের, কাইন্ডলি কোঅপারেট উইথ দেম। আমি অ্যাটলিস্ট আপনাকে আশ্বস্ত করবো, যদি কোনো জায়গা গাফিলতি থাকবে, strictest action will be taken against the concerned person. But cyclone like situation এটা অনেক এটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন থাকে। কোনো জায়গা উড়িষ্যাও যদি সাইক্লোন আসে, ওখানে আপনারা শুনবেন, আপনার ডিটেলে জানবেন, যদি অ্যাটলিস্ট ওয়ান উইক লাগে, এক সপ্তাহ থেকে দশ দিন পনেরো দিন লাগে বিভিন্ন সুবিধা সুযোগগুলি ওটা রিস্টোর করা যায়। তো সেই কারণে আমার রিকোয়েস্ট থাকবে সবাই থেকে কাইন্ডলি কোঅপারেট উইথ দেম। আর যে আপনি স্পেসিফিক ইনসিডেন্টস বলেছেন, ওখানে অলরেডি আমার আমার যে খবর আছে, অলরেডি ওই ফেডকো এমপ্লয়ি সঙ্গে হয়েছিল আর ওখানে অলরেডি এফআইআর হয়েছে।
গতকালকে যে ঘটনা হয়েছে, সরকারি কর্মচারী রাজপথে
না, আমি ওটা বলে দিয়েছি অলরেডি, আমি বলে দিয়েছি
সে বিষয়ে কোনো মামলা কি আপনারা করবেন?
ওটা আমরা আমি বলেছি আগে আমরা রেস্টোরেশন শেষ করার সঙ্গে সঙ্গে যখন শেষ হবে, পাবলিক কাছে আমাদের যে সার্ভিসেস আছে হয়ে যাবে, ওটার সঙ্গে সঙ্গে এটা উপরে অ্যাকশন হবে।
স্যার, আপনারা যে কল সেন্টারে কি উন্নত করার চেষ্টা করছেন, দেখা যাচ্ছে অভিযোগ আছে যে কল নেওয়া হয় না, হোল্ড করা রাখা হয়, সেই ব্যাপারে টেকনোলজি অনেকটা উন্নত হয়েছে।
ইয়েস, না হোল্ড আপনি বলবেন, হোল্ড তো হয় না, ওটা তো ইয়ে থাকে।
বলছি আমাদের যেটা হয় এটা ওয়ান নাইন ওয়ান টু যেটা আছে, এখন আমাদের তিরিশটা চ্যানেল আছে, তিরিশটা লাইন পর্যন্ত নিতে হয়, পঁচিশটা হচ্ছে আউটগোয়িং ইনকামিং আর পাঁচটা লাইন হচ্ছে আউটগোয়িং। এখন দেখা যাচ্ছে যখন এরকম টাইপের সাইক্লোনিক আবহাওয়া আছে, পঁচিশটা লাইনও একসঙ্গে সাফিসিয়েন্ট হয় না।
তার জন্য আমরা বিভিন্ন রকম চিন্তাভাবনা করছি। আজকে আমরা সেক্রেটারি সাহেব কিছু আমাদের নতুন ধরনের টেকনোলজি আছে, সেখানে টেকনোলজি আমাদের নতুন একটা স্কিম আছে সেন্ট্রালি আরডিএসএস স্কিম, তার থ্রু দিয়ে কিছু টেকনোলজি ইনোভেট করে আরও কিছু লাইনের প্রভিশন করা যায় কিনা সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, বা অ্যাডিশনাল অন্য কোনো নাম্বারসের কিছু ইন্ট্রোডাকশন করা যায় কিনা, আমাদের সেই চিন্তা ভাবনা হচ্ছে অ্যাটলিস্ট এরকম ডিজাস্টার ম্যানেজমেন্টের পিরিয়ডে কিন্তু যাতে জিনিসটাকে সামাল দেওয়া যায়, সেটা অ্যাডিশনাল কীভাবে ওয়ার্কফোর্স থেকে জিনিসটাকে ট্যাকল করা যায় সেটা নিয়ে আমাদের মিনিস্টার সাহেবের সঙ্গে কালকে ডিসকাশন হচ্ছে, আজকে আমার সেক্রেটারি সাহেবের সঙ্গে ডিসকাশন হচ্ছে। আমরা একটা কিছু নিশ্চয়ই ডেফিনেটলি একটা অ্যাকশন নেবো।
এমডি স্যার, একটা প্রশ্ন ছিল, ওয়ান নাইন ওয়ান টু তে বলছেন ফোন করার জন্য, আপনাদের আগে একটা ল্যান্ড ফোন নাম্বার ছিল সব ডিভিশন, ওই ল্যান্ড ফোন নাম্বারগুলোতে এখন ফোন করলে ফোন লাগে না। আর ওয়ান নাইন ওয়ান টু তে ফোন করে কমপ্লেন দিলে তারা গিয়ে এসটি লাইনে চার্জ করে, এলটি লাইনে চার্জ করে। ডিভিশনে যে লোকগুলি আছে তারা কি সব ফোনে রেসপন্স করে?
বলছি আপনাকে, এটা সিস্টেম হচ্ছে ওয়ান, এটা আপনি শুধুমাত্র TRIPURA র জন্য না, এটা কিন্তু গোটা ইন্ডিয়ার জন্যই ওয়ান নাইন ওয়ান টু হচ্ছে সেন্ট্রালাইজ কল সেন্টার নাম্বার, এবং এটা এতদিন TRIPURA তে ছিল না। আমরা নতুন ওয়ান নাইন ওয়ান টু চালু হলে কিন্তু অন্য কোনো নাম্বার থাকে না। এবার one nine one two number of channels বাড়াতে পারেন, নাম্বার অফ অপারেটার্স আপনি হ্যান্ডেল করতে পারেন।
না না, আমি এটা বলছি না,
বলছি বলছি আপনার পুরোটা বলতে দিন। এবার ওদের পেরিফেরি ছিল এতদিন পর্যন্ত আমরা এলটি লাইন দেখতো, এইচটি লাইনটা আমাদের এই সেন্ট্রাল টিম এসে দেখতো। আমরা এইবারের ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমারের ডিও ফিউজ পর্যন্ত আমরা ওদের স্কোপে দিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা ম্যাক্সিমাম যেটা দেখেছি ট্রান্সফরমারের ডিও ফিউজ যাওয়া বা এলটি লাইন যেটা, এগুলোই বেশি কমপ্লেন। এইচটি লাইনের কমপ্লেনটা যেটা হয়, ওরা যখন যেইমাত্র গিয়ে দেখে যে এটা এইচটি রিলেটেড ইস্যু, তখন আমরা ইনস্ট্যান্ট ওরা আমাদের সেন্ট্রাল টিমকে রেফার করে এবং সেন্ট্রাল টিম এবং এরা জয়েন্টলি গিয়ে তখন এই কাজটাকে এইচটি পোর্শনটাকে অ্যাটেন্ড করে। এটা কিন্তু দুজনের কোঅর্ডিনেশন হয়, সুতরাং এটার জন্য কিন্তু কোনো ডিলে হয় না। ডিলেটাকে কমানোর জন্য আমরা এবার অ্যাডিশনালি ট্রান্সফরমারের ডিও ফিউজটাকে ওদের স্কোপে ঢুকিয়ে দিয়েছি, যাতে অ্যাটলিস্ট ট্রান্সফরমার রিলেটেড কোনো ইস্যু হলে সেটাও যাতে ওরা অ্যাটেন্ড করতে পারে। এটা আমাদের এইবারে নতুন তিন মাস আগে যে আমরা যে নতুন এগ্রিমেন্ট করছি তাতে এই নতুন জিনিসটা আমরা ইন্ট্রোডিউস করছি।
না না আমি বলছিলাম ডিভিশনে ফোন নাম্বার ছিল আগে জিরো থ্রি ওয়ান টু ওই ফোন নাম্বারগুলো এখন কই?
হ্যাঁ বলছি তো, সেটা যখন ছিল, যখন আমাদের ওয়ান নাইন ওয়ান টু ছিল না, ওয়ান নাইন ওয়ান টু হওয়ার পর ওইগুলো তখন অ্যাডিশনাল হয়ে যায় না, কারণ ওই নাম্বারে কেউ ফোন করলে তখন সেখান থেকে তো ওয়ান নাইন ওয়ান টুতে কল থাকে। আগে কি হতো, আপনার কিন্তু কল রেজিস্ট্রেশন হলে নাম্বার পেতেন না, এখন কিন্তু আপনি একটা কমপ্লেন নাম্বার পান। আগে আপনি রেজিস্ট্রেশন হলে ট্র্যাকই করতে পারতেন না, এখন তো অ্যাটলিস্ট বলতে পারবেন যে এই কমপ্লেন নাম্বার এসেছিল। আগে আপনার কাছে কোনো রেকর্ড ছিল যে কল এসছে, কেউ খাতায় লিখে দিলেন, সেই খাতাটা পাতাটা যদি কেউ ছিঁড়ে ফেলে আপনার কাছে তো কোনো ডকুমেন্ট নেই। এবার তো সেটা এখান থেকে কোনো লুকোনোর কোনো জায়গা নেই। আপনি বলতে পারেন কল আমরা ধরতে পারি না, তার জন্য কি প্রসিডিওর করুন সেটা আমাদের সিস্টেম। কিন্তু ওয়ান নাইন ওয়ান টু কিন্তু মডার্ন সিস্টেম, এবং এটা গোটা ইন্ডিয়াতে, গোটা ইন্ডিয়ার ইউটিলিটিতে কিন্তু এই নাম্বারটাই সারা ইন্ডিয়ার জন্য কমন, এবং এর থেকে আলাদা কিছু করা যাবে না। এটাকে কি করে এক্সটেন্ড করা যায় সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করব।
আপনারা একটা ডাটা নশো।
এটা আমি অ্যাড করবো, আপনি যে বলছেন ওটা অ্যাড করবো, এমডি সাহেব মশাই চেষ্টা করেছেন।
আলটিমেটলি গোল থাকবে ওয়ান নাইন ওয়ান টু প্রত্যেক কলটা যে যে কোনো চেষ্টা করে সে অ্যাটেন্ড করা যায়। স্পেশালি ডিজাস্টার সাইক্লোন রকম সিচুয়েশনে থাকলে এটা হতে পারে। এখন আমরা দেখেছি ছ হাজার সাড়ে ছ হাজার থেকে বেশি কলস এসেছে। এটা একটু এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন আছে যেখানে আমরা একটু আগে থেকে পরে মানে এর পরে স্পেশালি প্রভিশন যদি থাকলে অ্যাডিশনাল এক্সটেন্ড করার লাইন আমরা এক্সটেন্ড করবো, অ্যাডিশনাল যদি কোনো কন্ট্রোল রুম করার দরকার ওটাও আমরা এনশিওর করতে পারবো। বাট নর্মাল সিচুয়েশনে one nine one two is sufficient to handle the calls. Now আমাদের আরেকটা আমরা করতে পারি, সবাই যেন ফোন করে, এখন আমরা এআই চ্যাটবট সিস্টেম আছে, এআই চ্যাটবট আমরা ইউজ করবো যেখানে পাবলিক সাপোজ কল নাও ঢুকে, সো that আমরা মেসেজ ছাড়তে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ ওখানে আমার হোয়াটসঅ্যাপ ওতে দিতে পারে, that we can automatically track it. No problem, এখন প্রবলেম নাই বলবো, আমরা এখন যে আমরা যে যে লেভেলে যাচ্ছি, আমাদের এখন যে ফিডারগুলি আছে ওটা আমরা মিটারিং চলে যাব। ফিডারগুলি মিটারিং হওয়ার পরে প্রত্যেক বাড়িঘরে স্মার্ট মিটার হয়ে যাওয়ার পরে আমাদের কাছে ইলেকট্রনিক আমাদের কাছে ইনফরমেশন থাকবে কোন ক্ষেত্রে কোথায় ফল্ট আছে। এখন যে ফল্ট ডিটেকশন যে কাজটা আছে ওটা মোস্টলি ম্যানুয়ালি চলছে, ম্যানুয়ালি হয়, because এই ফিডার মিটারিং অ্যান্ড এই সিস্টেম ছিল না। এখন আরডিএসএস মধ্যে এটা আমরা করছি। এখন আমরা আশা করছি by December or maybe by March next year এই পুরোটা কাজ শেষ হয়ে যাবে। এরপরে এরকম যদি কোনো সিচুয়েশন আসবে অটোমেটিক্যালি আমাদের কাছে আমাদের ড্যাশবোর্ডে এই পুরোটা ইনফরমেশন থাকবে কোথায় এই ফল্ট আছে, অ্যান্ড অ্যাকর্ডিংলি ওখানে গ্যাং পাঠিয়ে আমরা কাজটা করতে পারবো। তখন আমাদের এই যে আপনি বলছেন যে প্রবলেম আছে, এখন আমরা ইনফরমেশন পাচ্ছি পাবলিক থেকে কোথায় কি ফল্ট আছে, তখন আমরা ইলেকট্রনিক এই ইনফরমেশনটা পেয়ে যাব, and then it can be more targeted and better response.
আপনারা যে বললেন যে নশো চব্বিশ জন কর্মী কাজ করছে সারা রাত, নশো চব্বিশ জন কর্মী কি মোকাবিলা করা সম্ভব?
দেখেন নশো চুরানব্বই জন আছেন, নশো চুরানব্বই জন যারা কাজ করছেন নর্মাল সিচুয়েশনে সাফিসিয়েন্ট আছে, বাট ডিজাস্টার যদি nobody can make it out কি কত কিস কত লেভেলে এই ডিজাস্টার হতে পারে। আমাদের TRIPURA তে যে স্কিল্ড ম্যান পাওয়ার আছে স্পেশালি এই এই কাজগুলির উপরে, ইলেকট্রিসিটি কাজের উপরে একটু লিমিটেড আছে, আর এটা আমি অ্যাকসেপ্ট করবো। অ্যান্ড আমাদের বিভিন্ন আমাদের ওয়ান টোয়েন্টি ফোর এজেন্সি আছে, তারা সব মিলেও এই লিমিটেড আছে। অ্যান্ড আমরা চেষ্টা আমরা চাবো মেবি স্কিল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট সঙ্গে কথা করে অ্যাজ ওয়েল এজ বাকি এজেন্সি সঙ্গে কীভাবে স্কিল ম্যান পাওয়ার আমরা TRIPURA থেকে বাড়াতে পারি, সো that next আর এরকম ফিউচারে অনেক কাজের অনেক কাজ তো হচ্ছে অলরেডি যেখানে দরকার আছে, বাট এই স্কিল্ড ম্যান পাওয়ার লিমিটেড আছে, এটা that is no deny.
দুর্গাপুজোর আগে মেইন লাইনের সঙ্গে গাছ গাছের ডালগুলো কাটা রেমাল আসবে যেহেতু ঘূর্ণিঝড় শোনা গেছে, ম্যাক্সিমামে দেখা গেছে যে বিদ্যুৎ পরিবাহী তারের সঙ্গে গাছের ডাল লাগানো এই তারগুলি ছিল। দপ্তর কি আগে থেকে সে ব্যাপারে কি কোনো কিছু করেনি?
করেছি নিশ্চয়ই, সেই জন্য বলেছিলাম যে প্রি মনসুন, যেটা বললেন যে প্রি মনসুন অ্যাক্টিভিটিতে আমরা কিন্তু ট্রি ট্রিমিং করেছেন, কিন্তু এখানে এটা আমরা ম্যাক্সিমাম দেখেছি ট্রি কিন্তু গাছ ব্রাঞ্চ পড়েনি, পুরো ট্রি আপরুটিং হয়ে এসে পড়েছে। আমরা আপনারা জানেন যে এডিবি প্রজেক্টে আমরা কভার কন্ডাক্টর করেছিলাম, তখন ভেবেছিলাম যে কভার কন্ডাক্টর করলে যে ট্রি ব্রাঞ্চেস এসে পড়লে আমার ফিডার ট্রিপিং হবে না, কিন্তু কোনো গাছ যদি এসে উপড়ে পড়ে কন্ডাক্টরই ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে আমার। সুতরাং এটা তো একটা মানে এটা তো TRIPURA র একটা অদ্ভুত বৈশিষ্ট্য যে আপনার এখানে মাটির গ্রিপিং কম, যদি একটু ঝড় বৃষ্টি হয় গাছ উপড়ে পড়ে যায়, আমার পোল উপড়ে পড়ে যায়, কারণ পোল পোলটাকে গ্রিপ করার জন্য যে সয়েলটা আছে সেই সয়েলের গ্রিপিং প্রপার না। তো এটাতে তো আপনার আমার কারোর কোনো হাত নেই, এটা তো TRIPURA র মাটির বৈশিষ্ট্য এবং সেটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। এর একটাই উপায় আছে, পুরোটা যদি আমি আন্ডারগ্রাউন্ড করতে পারি, যেটা প্র্যাকটিক্যালি ফিজিবল না। আমরা এটাকে কভার করার জন্য ভেবেছিলাম যে অ্যাটলিস্ট যেখানে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে সেখানে আমরা কভার কন্ডাক্টর করে ট্রি ব্রাঞ্চেসের এই প্রবলেমটাকে মেটাতে পারবো, কিন্তু যদি গাছই এসে পড়ে আপনার নতুন পোলের সঙ্গে কন্ডাক্টর ছিঁড়ে দেয়, সেখানে তো কারোর কিছু করার নেই, সেই সেটাই আমাদের ফেস করতে হয়েছে। আপনি গিয়ে দেখবেন আমাদের কাছে প্রচুর ছবি আছে, সেদিনও মিনিস্টার সাহেব ছবি দেখিয়েছেন যে আমাদের পুরো গাছকে কাটতে হয়েছে, কালকে একদিন লেগে গেছে শুধু এনডিআরএফ টিমে যে শুধু গাছ কাটার জন্য, মানে এত বড় বড় গাছ পড়েছে। আমার যতন বাড়ির ইন্সপেকশন বাংলোর উপর কাজ করে দুটো ঘর ড্যামেজ হয়ে গেছে, দুটো বাংলোর রুম এই লেভেলের ড্যামেজ, না এটাতে কারো কিছু হাত নেই আর কি।
আচ্ছা, আপনাদের যে আইভিআরএস সিস্টেমটা, এর সঙ্গে যদি কনজিউমারদের আরো কি করার জন্য কোনো ধরনের ওয়ার্কশপ করেন তাহলে বোধহয় আরো ভালো হবে, কারণ আমরা ফ্যামিলিয়ার না।
ভালো সাজেশন আপনার। আমার আমি রিকোয়েস্ট করবো টিএসইসি এর উপরে কি একটু ওয়ার্কশপও করতে পারেন আর একটু ছোট ভিডিও ক্লিপ তৈরি করে এটা আমরা সার্কুলেট করাতে পারি, সো that কিভাবে এই সিস্টেমটা কনজিউমার ইউজ করতে পারে উইদাউট ওয়েস্টিং মাচ টাইম। অনেকবার আমরা দেখেছি অনেক কনজিউমার অনেক টাইমও লাগাচ্ছে ওনারা এই ইনফরমেশন দেওয়ার জন্য। তো এখানে যে লিমিটেড ইনফরমেশন দিতে পারে, দেন নেক্সট কল তারা অ্যাটেন্ড করতে পারে। আর এটা হতে পারে যখন তারা কল অ্যাটেন্ড করতে অনেকজন ওয়েটিংয়ে আছে, তো ওটা একটু ভিডিও ক্লিপিং দিলে।
ঠিক আছে।